সুপ্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকবেন প্রতিদিনের মতো আজ এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি মিডিয়া কী কারণ আসছে সেটা আপনাকে শোনাবো আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম আপু ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো থাকার মধ্যে খারাপ আছে ভালো থাকার ভিতরে খারাপ না দুঃখ কষ্ট এই জীবন আপু কি বেশি দিয়েছে হ্যাঁ বিয়ে হয়েছে আমার একটা বাচ্চা আছে একটা বাচ্চা আছে স্বামী আছেন নাকি নাই না স্বামীর সাথে আমার যোগাযোগ নাই ডিভোর্স হয়ে গেছে জি আচ্ছা এখন বিয়ে বসবেন আবার বিয়ে বললেই তো আর বিয়ে বসা যাবে না অবশ্যই যে একদিন বললো বিয়ে করবো বলে তো বসা যাবে না চিন্তা পরিচয় তো ব্যাপার জানতে হয় বুঝতে হয় তারপরে তারও দেখার আছে আমারও দেখার আছে আছে না অনেকের বউ মারা গেছে বউ চলে গেছে আর যদি বিয়ে করতে চায় আপনাকে বউ মারা গেছে বউ চলে গেছে অসুবিধা নেই সমস্যা না সমস্যা আপনার বাবা মা আছে মা আছে বাবা নেই এই যে আপনি বিয়ে করতে চাচ্ছেন আবার এটা কি আপনার পছন্দ নাকি আপনার মা পছন্দ করতে হবে আপনার ফ্যামিলি পছন্দ করতে হবে না একটা তো হেরা দিছিল দেখে শুনে তারে নিয়ে খাইলাম বুঝলাম এখন আপনি আপনার পছন্দ মতো বিয়ে করতে চাচ্ছেন ঠিক না কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে পছন্দ করার জন্য চাকরি জীবন চাইছেন কোনটা সে যেমনই হোক অসুবিধা নেই সমস্যা হবে না জি না আচ্ছা লেখাপড়া করছেন কিছু অল্প কিছু কোনো রকম দেখা যায় কখন আনা সামনে দাঁড়িয়ে দেখছেন দর্শকই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম আপুর স্বামীর সাথে একটা বাচ্চা আছে তো নতুন করে সংসার করতে না আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার পরবর্তী জন্য